কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গাছ যে বেইমানি করে না তার একটা নমুনা। আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি বা বসে আছি আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে অফ সিজনে টমেটো। আসলে টমেটোর সিজনে অনেক সময় অনেকেরই পছন্দ হয় না, কিন্তু অফ সিজনে 1 কেজি টমেটো আমরা বাজার থেকে 100 থেকে 150 টাকা কেজি দরে আমরা কিনে খেয়ে থাকি। এখন চলছে নভেম্বরের 23 তারিখ। আজকে নভেম্বরের 23 তারিখ আমরা একটি টমেটো খেতে দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর ইউনিয়নের বারান্দি মৌজায়। আমাদের যিনি চাষ করেছেন তিনি খেতে নাই, আমরা এই খেতে আসলাম আজকে। এটা কি জাতের টমেটো এবং কতদিনে এটার ফল আসে, কিভাবে রোপণ করতে হবে, কিভাবে রোপণ করলে আপনি লাভবান হবেন, সেই সব বিস্তারিত আলোচনা আজকে করব। তাহলে আমরা আজকে প্রথমে যেটা দেখব সেটা হচ্ছে মালচিং পদ্ধতি। আপনার দুই দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালচিং পেপার দেওয়ার পরে এই চারার থেকে চারা আপনার 1 ফুট পর পর লাগানো হয়েছে। চারার থেকে চারা 1 ফুট পর পর। তার আগে আপনি যখন বেড করবেন, বেডে কি কি সার দিবেন, অবশ্যই বেড করার সময় আপনার মূল যে টার্গেট থাকবে আপনার, আপনি তো আর পরে সার দিতে পারবেন না। আপনি বেডে কি কি সার দিবেন এটা আমাদের জানতে হবে। অনেকে যদি না জানেন, ভুল করে যদি মালচিং পেপার দিয়ে দেন, পরে তো খাবার দিতে পারবেন না। এই জন্য আমাদের বেড করতে হলে বেডের চাষ পদ্ধতি আমাদের জানতে হবে। আগে জমিতে চাষ করে নেবেন, লিটার আপনার ট্র্যাক্টর দিয়ে হোক, টিলার দিয়ে হোক, যেভাবে আপনি চাষ করতে পারেন করে আপনি যখন বেড করবেন তার আগে বিঘা প্রতি 2 বস্তা টিএসপি, 2 বস্তা হচ্ছে আপনার এমওপি, 5 কেজি বোরন, 2 কেজি আপনার দানাদার, আর গোবর সারের বিকল্প নাই, আপনি যত গোবর সার দিতে পারেন বিঘা প্রতি দিয়ে সুন্দর করে আপনার একটা একটা বেডের ইয়ে হবে আপনার 2.5 ফিট, 2.5 ফিট বাই চারা রোপণ হবে 1 ফিট পর পর। আপনি এই বানটা দেখতে পাচ্ছেন, আপনার 4 ফিট পর পর একটি করে বাতা দেওয়া আছে, যেটা হচ্ছে বাঁশের বাতা বলি। আর বাঁশের বাতা দিয়ে সুন্দর করে বানটা দেখেন কি সুন্দর করে উঠছে উপরে। এ দেখেন আমরা তার দিয়েছি 1 2 3 4 5 6 7টা করে আপনার তার দিয়েছে। তার মানে এটা আছে সুতো, কট সুতোর যে তার ওটা দিয়ে আছে। আর সুন্দর করে গাছগুলা এই যে সুতো দিয়ে আছে সুতোর সাথে সুন্দর করে বেড়ে উঠছে। আর এটার প্রথম যখন ফুল আসে 45 দিনে, আর হারভেস্টিং 80 থেকে 90 দিনের ভিতরে আপনি এই জাতের টমেটোটা হারভেস্টিং করতে পারবেন। আর এখন নভেম্বর মাস, আপনি তো জানেন বাজার থেকে যদি 1 কেজি টমেটো কেনা হয় তাহলে কত টাকা কেজি দরে আপনি কিনছেন কমেন্টে বলে যাবেন। যদি আপনি ইচ্ছা করেন যে আমার বাসার পাশে জায়গা আছে 1 কাঠা 2 কাঠা, আপনিও ইচ্ছা করলে এই টমেটো রোপণ করতে পারবেন। আর এর চাষ পদ্ধতি বললাম, রোপণ পদ্ধতি বললাম, লাগানোর পদ্ধতিটা হচ্ছে 1 ফিট পর পর আপনি যখন মালচিং পেপার দিবেন তখন হচ্ছে মালচিং পেপারগুলো গরম কিছুতে হিট দিয়ে কেটে নিতে পারবেন। কাটার পরে ওই জায়গায় আপনি গাছটা রোপণ করে দিয়ে এই যে নালি দেখছেন, নালিতে পানি দিয়ে দিতে হবে। পানি দিলেই গাছে এই আপনার মালচিং পেপারের নিচ থেকে পানি গ্রহণ করবে। আর যা খাবার খাদ্য দিয়ে আছে এর ভিতরে, এই গাছগুলা আপনার 150 দিন 160-80 দিন যতদিন বাঁচবে এর ভিতরের খাবারগুলো গ্রহণ করবে। এই জন্য আপনি যদি চান যে 1 বিঘা জমিতে কত পিস চারা ধরে, অনেকেরই একটা প্রশ্ন থাকে। 1 বিঘা জমিতে কেউ 4000 লাগায়, কেউ 6000 লাগায়, কেউ 8000 লাগায়, যে যেমন লাগাইতে পারেন। আপনি কিন্তু এক হাত 1 ফিট পর পর লাগাইতে হবে। যদি একটু ঘন লাগান তাহলে ফলনের দিক থেকে আপনার ফলন কম আসবে। আর যদি একটু 1 ফিট পর পর লাগান তাহলে দেখেন একটা গাছে আমি দেখাই যে কি সুন্দর ফল আসছে। দেখেন, এই দেখেন এই ডালটা, এই গাছটা যদি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34, প্রায় 50টা টমেটো অলরেডি চলে আসছে। 1 কেজি টমেটো 7 থেকে 8টা 1 কেজি টমেটো হবে। টমেটোর যে সাইজ, এটা জাত হচ্ছে বাহুবলী। বাহুবলী জাতটা আর্লি মানে আগাম লাগানোর জন্য খুব সুন্দর। আর এটা সুন্দরভাবে গাছে ফলগুলো ধরে আছে, রোগবালাই কম, ভাইরাস মুক্ত, একটি ভাইরাস সহনশীল জাত হচ্ছে বাহুবলী। এই বাহুবলী টমেটো জাতটি আপনি চাইলে বাংলাদেশের 64টা জেলাতেই রোপণ করতে পারবেন মালচিং পেপারের মাধ্যমে। মালচিং পেপারে আপনি যদি এই টমেটো লাগান, আপনার উপকার কি কি আছে? সার খরচ কম হবে, লেবার খরচ কম হবে, এবং আপনার যে আগাছাগুলো আছে, আগাছাগুলো বলো একদম আপনার জমিতে হবে না। যা আগাছা হবে কেলানের ভিতরে থাকবে, তার জন্য আপনার কোনো ফসলের ক্ষতি হবে না। এজন্য মালচিং পেপারে যদি আমরা চাষ করি, অল্প খরচে অধিক লাভ করা যায়। আপনি চাইলে বাহুবলী টমেটো চাষ করে বছরে 14 থেকে 15 লাখ টাকা আয় করা সম্ভব। আমাদের এখানে একজন কৃষক 27 কাঠা জমি থেকে 14 লক্ষ টাকার টমেটো বিক্রি করেছে। এটা কোনো অবাস্তব না, একদম বিশ্বাসযোগ্য কথা। কেননা 1 কেজি টমেটো 100 টাকার নিচে কোনো টমেটো নাই। আপনি বিশ্বাস না করলে বাজার থেকে 1 কেজি টমেটো কিনে দেখেন।
আরও যদি আপনি এই পদ্ধতিতে চাষ করেন তাহলে আপনি, আমি মনে করি যে টমেটো চাষ করলে সারা বছরে আপনার অন্য কোনো চাষ করা লাগবে না, কেন শুধু টমেটো যদি চাষ করেন বর্ষার সিজনে সুন্দর করে পলিথিন দিয়ে যদি সেট হাউস করে করেন তাও করতে পারবেন। আবার যদি বর্ষার সিজন শেষে যে করেন, যেরকম এই জমিটা চাষ করা হয়েছে, এই জমিটা দুই ভাগে চাষ করা হয়েছে, কিছু গাছ ছোট আছে, কিছু গাছে ফল আসছে। ঠিক সেম কায়দায় আপনার কন্টিনিউভাবে এই জমির থেকে ফল হারভেস্টিং শুরু হবে 5 থেকে 6 দিনের ভিতরে। আর এখন আমিও নিজে 1 কেজি টমেটো কিনলাম এদিন 150 টাকা কেজি দরে। নিশ্চয় টমেটো 120 টাকা পাইকারি বিক্রি করেছে, তারপরে হাত বদল হয়েছে, তারপরে খুচরা বিক্রি হচ্ছে 150 টাকা কেজি। যাই হোক, বিস্তারিত আপনারা জানলেন টমেটো চাষ পদ্ধতি। যদি কোনো ভাই টমেটো চাষ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত টমেটো চাষ করতে পারেন। আর যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন টমেটো চাষের ওপরে, যদি কেউ বাগান ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন, বিস্তারিত আপনাদের সাথে বলবো। সেই পর্যন্ত আজকে যারা আমাদের ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।